আছে তিন চার পিস, চার পিস তো যাইবই, তিন পিস চার পিস যাইবই।
হুম হুম এটা পায়া দিয়ে, হ্যাঁ।
এই যে পায়া, বড় বড় পায়া খাসি, সেই পায়া।
হুম,
মহিন সবসময় যেটা।
কতটুকু আছে এখানে? যে একটা স্মেল দিচ্ছে, এটার খুব একটা ভালো একটা স্মেল দিচ্ছে।
হুম
হ্যাঁ
হুম তাহলে চুলার থেকে অনেক ডাল ধর,
হ্যাঁ হ্যাঁ। ও মাত্র এটা নিয়ে আসলেন না ভাই?
সব দিস না। হ্যাঁ হয়েছে।
মন থেকে আগে ছয় টাকা আগে ছয় দিন
টাকা
আগে
জি এখানে পার্সেল ষাট টাকা পার্সেল।
পার্সেল আবার বেশি কেন?
পার্সেলে যে বেশি দেওয়া লাগে, আবার বক্স দেওয়া লাগে,
পরিমাণেও বেশি থাকে।
হ্যাঁ পরিমাণও বেশি থাকে। জি
তো পাঁচ পঞ্চাশ টাকার মধ্যে যদি কেউ পার্সেল নিতে চায় সেই সুযোগ আছে,
আছে, সুযোগ কি পঞ্চাশ টাকা নিলে পলিথিনে দেওয়ান লাগবো।
যে যেভাবে চাইবে।
মন টাকা আগে দিন আগে দিন সব টাকা আগে দিন সবার।
ওয়াও, এটাতে কি হবে? এটা তাই একটু লাড়া দেন দেখি ভিতরে কি।
এটা খাসির পায়া
ওয়াও, এটাতে কত করে?
একশো টাকা।
কয় পিস করে মাংস যায়?
তিন পিস চার পিস সব নাই।
ঠিক নাই, কোনো হিসাব নাই।
হ্যাঁ
না এমনি
আছে তিন চার পিস চার পিস তো যাইবই, তিন পিস চার পিস যাইবই।
হুম হুম
আইব টাকা দিয়া দিতে না, না দিলে কি আইব?
হুম। এই খাসির মাংস?
খাসির মাথার মাংস। জি মাংস, জি এটা সত্য, এটাই
আচ্ছা আচ্ছা, খাসির মাথার মাংস। হ্যাঁ, মাথার মাংসের টেস্টটা কিন্তু ভালো হয়।
ভালো। জি মাথার মাংস খাইতে মজা।
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশশো পায়া দিব পায়া।
হ্যাঁ দিব। আমার কাছে খারাপ চামচ দাও, তুমি চামচ লাগাও।
আমি ওই তালবি সামনে আসিস।
টাকাটা লয়ে লয়ে দিয়ে আগে টাকা লইছ
এটা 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 আগুন আছে।
কিচ্ছু না, এটা কিছু না। এই গাতে টাকা লইছ?
হ্যাঁ দিছে, তিনটা দিছে।
এটা আমি কিন্তু দিছি। এটা পেজ দিন না,
হ্যাঁ না অল্প যাতে টাকা লইছ এটা তো আগে।
একদম
পেজ ছাড়া রইবে আমি।
এই যে এটা লন। কার কটা টাকা দিচ্ছেন?
হ্যাঁ দিছে।
আমার টাকা দিচ্ছেন? টাকা দেন, টাকা দিচ্ছেন?
পার্সেল
হ্যাঁ দিতে আসি ভাই, টাকাটা দিয়ে নাকি দিয়ে দেবো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বক্স উড়ান, বক্স।
দেই
হ্যাঁ একটা
পাঁচশো কটা?
আমার পার্সেলটা একটু দেন আগে।
ভাই আমাকে তো হালিম।
একটা বাংতি ভাই, পাঁচশো টাকা ভাঙতে হলে পরে দিয়ে। হ্যাঁ না না না
ঠিক আছে, দুইটা।
হ্যাঁ টাকা
হ্যাঁ পার্সেলটা দিতে সময় লাগবে, প্লাস্টিক না, পার্সেলের টাইম লাগবে বেশি।
পাই একশো আর পঞ্চাশ দেড়শো টাকা বাংতি না
এটা পায়া দিয়ে। হ্যাঁ, হুম, ফুল পায়াটা থাকে নাকি?
এই যে পায়া, বড় বড় পায়া খাসি, সেই পায়া একদম। আরে ভালো মানে কি, একের পায়া, একের পায়া।
পায়া দুইটা একটা একটা পায়া এই না ভাই, ভাই একটা না থাকে পায়া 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 তাহলে খাইবে না, খাইবে না, পাঁচশো পাঁচশো
আপনি পায়া পার্সেল? আচ্ছা দাঁড়াও, খাওয়ানোরটা আগে তো।
পাঁচটা পাঁচ টাকা পাঁচটা
হালিমে কি কি আছে এটাতে?
খাসির মাথার মাংস,
তোমার টাকা গাড়ি দিন, দু টাকা দিন।
আর কি কি আছে ডালের মধ্যে এখানে?
ডাইল আছে, পোলাও চাল আছে, গম আছে।
জায়গা তুমি সবার আগে দিলাম।
অনেক ভারী। হ্যাঁ, এখন
জি
হুম, বাড়ি না হলে কি খাইলেই শান্তি লাগবে।
মাত্র শুরু করলেন। হ্যাঁ,
পায়া কত?
পায়া সহকারে একশো, পার্সেল নিলে একশো দশ।
পাঁচ একশো একশো পাঁচ দেবো অনেক
খাইব না নিব জিগা।
পার্সেল একশো দশ টাকা পাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ পার্সেল নিলে দশ টাকা বেশি লাগবে।
দশ টাকা, দশ টাকা বেশি, পাঁচশো বেশি না, পাঁচশো বেশি বাংতে
হ্যাঁ দুশো টাকা।
না দিনে পাঁচশো এনে এনে টাকা আগে দিন।
দুই মামা ধরেন, যদি লো সেটি দিয়ে লো আগে, তাড়াহুড়ো করো না। আমার টাকা দিচ্ছে কাটা? আপনি দিচ্ছেন পঞ্চাশ টাকা।
পায়া খা, পায়া খা, পায়া আপনার পায়া খা, এই পায়া পায়া দাও।
পায়া ওই জন্য দেয় এটা চামচ দে, ওই জন্য। হ্যাঁ দিতেছি দু টাকা আর জানে, এই যে দিতেছি আপনাকে
টাকা দিয়েছেন, টাকা দিয়েন দিয়েছেন
টাকা। হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিই। আপনি একটা হালিম না দুইটা?
পাঁচটা
ধরেন একটা, একটা দিতে।
সময় বই ভাই ঠিক
মামা কটা?
এটা পার্সেল যাচ্ছে সব,
দুইটা, আমার দুইটা।
পাঁচটা এখন দুইটা সাতটা
পাঁচটা পার্সেল যাবে।
হ্যাঁ দিতেছি, দিতেছি তো। এটা কার পায়া?
পায়া একটা পায়া
হ্যাঁ হয়েছে পায়া পার্সেল।
এটা সব পঞ্চাশ টাকার বাটি না?
এগুলো ষাট টাকা জি, পার্সেল ষাট, এগুলো একশো দশ।
ষাট টাকার বাটি। হ্যাঁ, পার্সেল ষাট।
আগে তো মুড়ি বিক্রি করার সময় আপনি গ্লাভস পরতেন, এখন তো গ্লাভস পরেন না।
জি, গ্লাস পরি না, বারে বারে হাত ধুইতে হবে, হাত ধোয়া লাগে না একটু পরে পরে।
আচ্ছা, হাত পরিষ্কার থাকে?
হ্যাঁ, একদম সবসময় পরিষ্কার, যতক্ষণ দোকানদারি করবে ততক্ষণ পরি পরিষ্কার একবারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কমেন্ট করে তো।
হ্যাঁ, বলে দিবেন যে ভাই সবসময় পরিষ্কার থাকে, পরিষ্কার না হলে হ্যাঁ দিয়ে দেয়, দু এক পিস দিয়ে দেয়, দু তিন পিস দিয়ে দেয়, কাস্টমার খায় শান্তি পায়, বুঝলেন না?
ও খাসি পায়ের মধ্যে আবার মাংস পাবে? হ্যাঁ হ্যাঁ,
কথা হইলো লাভ কম করো, সেল দো,
হুম,
তাহলে আল্লাহ দিলে পোষাই দিব।
জি জি,
লাভ কম হোক সমস্যা নেই, কম হলে মাল বেশি বেচলে তো আল্লাহ দিলে হয়ে যাবো।
হ্যাঁ। প্রতিদিন কত টাকা করে লাগে এটা?
এ এক দেখ।
এক ডাকে শেষ হয় না?
জি,
কত বছর থেকে দোকান এখানে?
এখানে আমি প্রায় পঁয়ত্রিশ বছর হল,
হালিম কত বছর থেকে?
হালিম তেইশ বছর, চব্বিশ বছর চলে এই বছর লোক।
বাহ। শুরুতে কত করে ছিল প্লেট হালিমের?
পাঁচ টাকা দশ টাকা।
তখন কি খাসিরে ছিল না গরু?
না, অরিজিনাল গরুর মাংস, আড্ডি ছাড়া গরুর মাংস আছে আগে।
আচ্ছা আচ্ছা, আগে গরু ছিল, এখন আবার খাসি কেন তাহলে?
হ্যাঁ, খাসি লাগাইছি আজকে চার বছর ধরে, ওই যে করোনার পরের থেকে তো গরুর মাংস দাম অতিরিক্ত বাইরে আছে, খাসির মাথার দামটা একটু কম আছে তো সেই জন্য।
আচ্ছা, খাসি কেন? ও আচ্ছা, মাথার মাংস দেন। হ্যাঁ
জি, নাহলে তো হালিম বেচা যাবো না, করতে হইব না, লস হইব।
হ্যাঁ হ্যাঁ,
চলতে পারে যেটা দিয়ে এটাই করতে হইব, বুঝলেন না?
কি পাই পাই দিছো?
হ্যাঁ হ্যাঁ, না চলতে পারে তাহলে তো আর ব্যবসা করেন যাবে না।
হবে না। লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা হইলো বাইতমগ্রাম সাত নম্বর আট নম্বর গেট, চার নম্বর গেটের আর স্টেডিয়ামের চার নম্বর গেটের একটু সামনে আর এক নম্বর গেটের একটু সামনে।
শুরু করেন কয়টায়?
সাড়ে পাঁচটা ছয়টা প্রতিদিন, শুক্রবার বাদে।
প্রতিদিনে থাকেন?
শুক্রবার আসবেন না কেউ, দয়া করে কষ্ট করবেন।
শুক্রবার বন্ধ থাকে। হুম হুম হুম।
ভাই একটা হালিম দিলে ভালো ছিল, একদম।
এই রান্নাটা করে কে মামা?
আমি নিজে।
পথ নাই।
আপনি হালিমটা শিখা কার কাছে রান্নাটা?
হ্যাঁ,
ওই তেইশ বছর আগে শিখছেন কার কাছ থেকে?
উস্তাদ আছে না, উস্তাদ ছাড়া কি আর শেখা যায়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
অনেক কষ্ট করছি না, কষ্ট না করলে কিছু পাওয়া যায়? কত মায়ের খাইছি, কত বকা খাইছি কাজ করতে গিয়া।
হুম হুম। তখন তো মনে হয় আপনি আরো ছোট ছিলেন।
ছোটো ছোটো, আমি একদম ক্লাস থ্রিতে পড়ি, এরপর থেকে মনে করেন এইসব লাইনে।
হুম।
আমার মামা আমার ঢাকা আনছে, বুঝলেন না?
ও, আপনার মামা ঢাকা নিয়ে এসে?
জি, ছোটো ওইসব ক্লাস থ্রিতে পড়ি এই সময়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, কটা আপনার লাগাও, কষ্ট লাগাও, থাকবো নি, কষ্ট লাগাই। টাকা দিচ্ছেন?
টাকা সব ক্লিয়ার।
আচ্ছা।
কালেক্ট করেন কই থেকে মামা?
এগুলো যে বাজারে কত বড় পায়া, একশো টাকা দিই।
হুম,
পায়ের দামই আছে আশি টাকা কিনে।
পরিষ্কার নিজে করেন বাসায়?
হুম, মামা একটু টাকাটি লয় মুড়ি বেশি করে হালিম।
মামা আপনি বিভাগ দিয়ে আসেন না প্রতিদিন?
জি, আমার বাসায় ঘুমাইছে বাড়ি লেগে।
হুমায়ুন সাহেবের রেলগেট না?
জি,
আমি হচ্ছে আপনার ওই হুমায়ুন সাহেবের বাড়ির সামনে, মহিবের বাসাটার এখানে।
বাসায় আল্লাহ গুলি আমার বাসায়।
আল্লাহ বলি কি আপনার বাসা?
হ্যাঁ, আপনার বাসা আমার বাসা একখানে
হ্যাঁ,
হয়েছে, একখানে।
এই কারণে তো আপনার দেখি প্রায় সময় রিক্সা দিয়ে ওই দিক দিয়ে আসে।
হ্যাঁ, আপনার বাসা আমার বাসা কাছাকাছি,
কাছাকাছি কি এক গলি আর পরের
এক গলি হয়। আপনি হইলেন
বাইতুল গলিতে।
হুম মসজিদের লগে। এই যে টক হয়ে গেছে।
টক, হ্যাঁ, তেঁতুলের টক।
হ্যাঁ, তেঁতুল টক স্যার একটা।
আমি তো জল তো।